বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে পড়াটা স্বাভাবিক। এ সময় হার্ট সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। ষাট থেকে সত্তর বছরের পর উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল বা হার্ট অ্যাটাকের মতো সমস্যায় ভুগতে শুরু করেন বেশিরভাগ মানুষ। তবে বিশেষজ্ঞদের মতে কিছু অভ্যাস মেনে চললে সত্তর বছরের পরও হার্ট সুস্থ ও সক্রিয় রাখা সম্ভব। প্রতিদিন শরীরচর্চা, নিয়মিত হালকা ব্যায়াম যেমন সকালে আধা ঘন্টা হাঁটা, যোগাভ্যাস বা স্ট্রেচিং শরীরের রক্ত সঞ্চালন ভালো করে, বাড়তি চর্বি কমায় ও হার্টকে মজবুত রাখে। সঠিক খাবার নির্বাচন, বয়স বাড়লে ভারী, তেল মশলাদার বা প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলা উচিত। বদলে বেশি করে শাকসবজি, মৌসুমি ফল, ডাল, ওটস, বাদাম ও সহজপ্রাচ্য খাবার খাওয়া দরকার। লবণ ও চিনি কম খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। মানসিক চাপ নিয়ন্ত্রণ, অতিরিক্ত মানসিক চাপ বা দুশ্চিন্তা হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর। নিয়মিত মেডিটেশন, শান্ত সুরের গান শোনা, পরিবারের সঙ্গে সময় কাটানো বা নিজের শখ পূরণ করলে মন স্থির থাকে ও হার্টও সুস্থ থাকে। ছয় থেকে সাত ঘন্টা ভালো ঘুম বয়স্কদের জন্য অত্যন্ত জরুরি। যথেষ্ট ঘুম না হলে রক্তচাপ বেড়ে যায়, হার্টের উপর চাপ পড়ে ও বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে নানা পরিবর্তন আসে, তাই সময় মতো ডাক্তার দেখানো ও রুটিন চেক আপ যেমন রক্তচাপ, সুগার, কোলেস্টেরল, ইসিজি করা উচিত। এতে রোগ আগেভাগে ধরা পড়ে ও সঠিক চিকিৎসা নেওয়া সম্ভব হয়। হার্টের সুস্থতা নির্ভর করে জীবনযাত্রার উপর। বয়স যতই হোক না কেন সঠিক ডায়েট, শরীরচর্চা ও মানসিক শান্তি বজায় রাখলে সত্তর বছর বয়সের পরও হার্ট তরতাজা থাকবে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.